একজন ছাত্র টপার হতে চাইলে সবার আগে প্রশ্ন আসে, কিভাবে টপার হওয়া যায়? টপার হওয়ার পেছনের রহস্য কী? একটা কথা মাথায় রাখবেন যে যারা টপ করে তারা কোনো চমৎকার ঘটায় না, বরং তারা যা করে পৃথিবীর লোকেরা সেটাই চমৎকার বলে মনে করে। পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। অভ্যাস গড়ে তুলতে পারলে পড়াশোনা করাটাই আপনার স্বভাবে পরিণত হবে। যখন ক্রমাগত পড়া ও জ্ঞান আরোহণ করাটা আপনার স্বভাব হয়ে উঠবে, তখন আর আপনাকে সফলতার পেছনে ছুটতে হবে না, বরং সফলতাই আপনার দোরগোড়ায় ধরা দেবে। এখন মনে আরেকটা প্রশ্ন আসছে, আমাদের সফলতার পথ দেখাবে কে? আজকের যুগে প্রতিটা মানুষের কাছে শিক্ষা গ্রহণ করার বহু মাধ্যম আছে। স্কুল কলেজে যোগ্য শিক্ষক আছে, বাড়িতে বাবা মা আছেন, টিউশন ও কোচিং সেন্টারও আমাদের পথকে অনেকটাই সুবিধাজনক করে তোলে। সেই সঙ্গে ইন্টারনেট ও বড় বড় পুস্তকালয় আমাদের সঠিক জ্ঞানের সন্ধান দিয়ে থাকে। পড়ায় সফলতা পাওয়ার তিনটি রহস্য আছে: চেষ্টা, সাহস ও যোগ্যতা। যে কোনো পরীক্ষায় সফলতা পাওয়া যায়, তবে তার জন্য পরিশ্রম করতে হয়। কিন্তু আমরা শুধুমাত্র সফল ছাত্রদের সফলতাই দেখি, কিন্তু তার পেছনে কতটা পরিশ্রম করেছিল তা কখনোও দেখি না। চলুন জেনে নিই টপার হওয়ার পেছনের রহস্যগুলো কী কী। এক নম্বর, প্রতিটা ভালো বই আমাদের জীবন গড়ে তোলার শক্তি রাখে। যে বই আমাদের বেশি কিছু ভাবতে বাধ্য করে সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় সহায়ক। একটা ভালো বই একজন ভালো সাথীর মতো আমাদের পথ দেখায়। তাই নিজের লক্ষ্য পূরণের জন্য আপনাকে পুস্তকের পথ ধরতেই হবে। বই হলো এমন এক শিক্ষক যা কোনো রকম কষ্ট ছাড়া, কোনো রকম সমালোচনা ছাড়া, কোনো রকম পরীক্ষা ছাড়া ভরপুর জ্ঞান প্রদান করে থাকে। দু নম্বর, পড়ার ক্ষেত্রে সফলতা লাভ কোনো বিষয়ে আমরা কতটা পরিশ্রম করছি তার ওপর নির্ভর করে। আমাদের ভাগ্য তখনই সঙ্গ দেয় যখন আমরা সম্পূর্ণ মন দিয়ে সাহসের সাথে নিজেদের চেষ্টা চালিয়ে যাই। তিন নম্বর, সফল হওয়ার জন্য আমরা কতক্ষণ বই নিয়ে বসে আছি সেটা দেখা জরুরি নয়, বরং আমরা কতটা মন দিয়ে পড়ছি সেটা দেখাটাই বেশি জরুরি। আমরা কতটুকু মনে রাখতে পারছি সেটাও দেখা উচিত। কোনো বিষয় তোতা পাখির মতো না পড়ে তা বোঝার চেষ্টা করুন। এমনভাবে পড়তে হবে যাতে যত প্রশ্নই আসুক না কেন, যত ঘুরিয়েই আসুক না কেন, তা লিখতে কোনো রকম সমস্যা না হয়। চার নম্বর, প্রতিটি ছাত্রের উচিত নিজেদের দুর্বলতা জানার পর তা সংশোধন করার চেষ্টা চালানো। ঘাবড়ে গিয়ে তার থেকে দূরে পালালে সমস্ত ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। পাঁচ নম্বর, প্রতিটা অধ্যায়ের ছোট ছোট খণ্ডগুলিকে নিয়মবদ্ধভাবে পড়াটা খুবই জরুরি। তবুও যখনই সমস্যা বোধ করবেন তখন নিজেদের শিক্ষক বা বাবা মার সাহায্য নিন। ছ নম্বর, কর্ম করে যাও। কিছু ছাত্র মনে করে যে জীবনে আমরা যা পাই তা সবই ভাগ্যের জোরেই পাই, কিন্তু প্রকৃত সত্য হলো জীবনে আমরা যা কিছু পাই তাতে আমাদের ভাগ্যের থেকে আমাদের কর্মের যোগদানই বেশি থাকে। প্রতিটা ছাত্র নিজেদের পরিশ্রম ও চেষ্টার দ্বারা সফলতা লাভ করে থাকে।
সাত নম্বর, সমস্ত বিষয়ে জ্ঞান। যে কোনো পরীক্ষায় সর্বোচ্চ লাভ করার জন্য সমস্ত বিষয়ে সঠিক জ্ঞান থাকাটা খুবই জরুরি। এই সমস্ত জ্ঞান লাভের একটাই উপায় আছে, তা হলো নিজেদের বিষয়গুলি যথাসম্ভব অধিক অধ্যয়ন করা। যতক্ষণ না তা মাথায় ঠিকমতো বসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বারংবার আওড়াতে থাকুন। আট নম্বর, মানসিক বিশ্বাস। তোমরা যদি একবার মনে মনে সফল হব বলে ঠিক করে নাও, তাহলে কোনো শক্তি আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। একটা কথা মাথায় রাখবেন, নিজের স্বপ্ন সার্থক করতে হলে শুধুমাত্র চেষ্টাই পারে আপনাকে তার মুখ দেখাতে। তাই টপার হওয়ার জন্য আমাদের সব সময় নতুন কিছু ভাবতে হবে, যা আমাদের দ্বিধা ভয় দূর করে আমাদের জ্ঞানের আলো দেখাতে পারে। শুধুমাত্র কোর্সের কয়েকটি বই পড়ে আজ পর্যন্ত কোনো ছাত্র টপার হতে পারেনি, তাই কোর্সের বাইরেও বই পড়া শুরু করুন। আর টপার হওয়ার জন্য আমাদের সব সময় ইতিবাচক থাকতে হবে, অর্থাৎ আমিই পারবো, আমার দ্বারাই সম্ভব, এ কথা ভাবতে হবে। সবশেষে এটাই বলতে পারি, আমরা নিজেদের সম্পর্কে যা ভাবি, যা হতে চাই, যদি তা মন থেকে চাই তবেই তা হয়ে উঠতে পারে। আপনি অবশ্যই টপার হয়ে উঠতে পারেন যদি আপনি মন থেকে চান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।